এটাতে কি ভাইয়া?
শাড়ি আছে শেখ হাসিনা ভোরে প্রধানমন্ত্রী বানাবে, ভোরে প্রধানমন্ত্রী বানাবে।
শেখ হাসিনার গণভবন দখল নিল বিক্ষোভকারীরা। আর এই ছবি মনে করাচ্ছে শ্রীলঙ্কার কথা। কোথাও দেখা যাচ্ছে হাসিনার ঢাকাই শাড়ি গায়ে জড়িয়েছেন কোনো বিক্ষোভকারী, কেউ আবার গণভবনে বেডরুমে ঢুকে বিছানায় শুয়ে আছেন বহাল তবিয়তে। বাংলাদেশের সবথেকে সংরক্ষিত এলাকা যেটি, যে ভবন থেকে দেশ পরিচালিত হয়, প্রধানমন্ত্রীর সেই সরকারি বাসভবনের নাম গণভবন। বেলা যত বেড়েছে, সোমবার সেখানে বেড়েছে মানুষের ভিড়। স্লোগানে স্লোগানে মুখর হাসিনার বাসভবন। কেউ শাড়ি তুলে নিয়ে চলে এসেছেন, কারো হাতে আবার হাসিনার বাড়ির পুকুরে চড়ে বেড়ানো রাজহাঁস, কেউ আবার হাতে করে তুলে নিয়ে চলে এসেছেন বালিশ তোষকও। গণভবনে ঢুকে কার্যত তছনছ চলেছে। মুক্তিযুদ্ধের নায়ক বঙ্গবন্ধুর মূর্তিতে চালানো হয়েছে হাতুড়ি। ফ্রিজের ভেতর মাছ মাংস রাখা, সেগুলি বের করে নিয়ে চলে যাচ্ছে কেউ। ড্রয়িং রুমে সাজানো রান্না করা নানা খাবার, সেসব খাবার তুলে খেয়ে নিচ্ছেন কেউ কেউ। গণভবনের লনে ঘুরে বেড়াচ্ছে মানুষ। সুইমিং পুলে শুধুই ভিড়। বাড়ির ভিতরে রয়েছে সাজানো কাঠের নৌকো, তাও নিয়ে বেরিয়ে পড়েছে একজন। চেয়ার, টেবিল, চাদর, সোফা সব কিছু নিয়ে চলে যাচ্ছে। গণভবনের ভিতরে যে যেমনভাবে পেরেছে তুলে নিয়েছে থালা বাটি থেকে নানা জিনিস। হাসিনার অফিস ঘরও তছনছ করা হয়েছে। রিকশা নিয়ে ঢুকে পড়েছে গণভবনে। পরিস্থিতি ভয়াবহ। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে, বিভিন্ন জায়গায় ভাঙচুর চলছে। বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা, ছবিতে অগ্নিসংযোগ করা চলেছে। বাংলাদেশের মন্ত্রীদের বাড়িতেও অগ্নিসংযোগ করা হয়েছে। গণভবন, বঙ্গভবন, বিজয় সরণি, সংসদ ভবন সর্বত্র প্রতিবাদের আগুন জ্বলেছে। সেনাপ্রধান জানিয়েছেন, দ্রুত অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। T V nine Bangla digital.
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।
রাজনৈতিক তরজায় টকশোয়ের হট্টগোলে হারিয়ে যায় কিছু গুরুত্বপূর্ণ খবর, দেশ বিদেশের না জানা খবর যা চমকে দেবে আপনাকে। সেই খবরই নিয়ে আসি আমি আপনার সামনে। আমি অনির্বাণ চৌধুরী। দেখুন স্ট্রেট কাট, সোম থেকে শনি রাত দশটায় টিভি নাইন বাংলায়।